Hello everyone, আজকের বিষয় precancerous lesions of oral cavity. এই লিশনসগুলোর প্রতি আমরা যদি একটু অ্যাটেনশন দিই তাহলে খুব সহজেই এগুলোকে চিহ্নিত করে ট্রিট করা সম্ভব। অপারেশন করে অথবা লেজারের সাহায্যে এর থেকে মুক্তি পাওয়া যায়, কিন্তু নেগলেক্ট করলে এগুলো ধীরে ধীরে ম্যালিগন্যান্সির দিকে যাবে এবং ক্যান্সার ডেভেলপ করবে। এবার বলি what are the precancerous lesions of oral cavity. প্রথম হচ্ছে leukoplakia, white patches in the oral cavity. এরপর হলো erythroplakia, red velvety patches in the oral cavity. Then O S M F, oral submucous fibrosis, এক্ষেত্রে burning sensation and stiffness of the mouth develop করে। দেন actinic cheilitis, এক্ষেত্রে লিপসে সান এক্সপোজার হলে rough scaly discoloured patches develop করে। Then types of leukoplakia, that is warty. Last হলো oral lichen planus, swollen patches or sores develop করে। যখন এই ধরনের কোনো প্রবলেম আমাদের ওরাল ক্যাভিটিতে ডেভেলপ করবে এবং প্রপার মেডিকেশনও রিজলভ করছে না, টু উইকসের উপর পারসিস্ট করছে, তখন দেরি না করে সঙ্গে সঙ্গে ডক্টর কনসাল্ট করে বায়োপসি বা আদার টেস্ট করে নেওয়া উচিত। তাহলেই আমরা ক্যান্সার ডেভেলপ করাকে রুখে দিতে পারবো। আজ এই পর্যন্তই, নমস্কার।